আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো কিভাবে পারফেক্টভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টো তৈরি করা যায়। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা যদি পারফেক্টভাবে তৈরি করা যায়। এর জন্য একটি কড়াই আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকব। লক্ষ্য রাখতে হবে ডালটা যেন পুড়ে না যায়। ডালটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমাদের অনবরত এভাবে ডালটা নাড়তে হবে এবং হালকা বাদামি রং হওয়ার আগ পর্যন্ত ভাজতে হবে। আমার ডাল ভাজা শেষ। এখন এখানে আমি তিন থেকে চার কাপ পানি দিয়ে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। চুলোর জাল বন্ধ করে দিচ্ছি। বিশ মিনিট পরে ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। অন্য একটা কড়াইয়ে আমি মাছ রান্না করে নিচ্ছি। এর জন্য কড়াইয়ে আমি প্রথমে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে নিয়ে নিচ্ছি তিন চারটা সাদা এলাচ, দুইটা তেজপাতা, দুই তিন টুকরো দারচিনি, তিনটা পেঁয়াজ কুচি। কাঁচামরিচগুলো কিন্তু আমি একটু পরে দেব। এগুলো একটু ভালোভাবে ভাজবো। হালকা একটু ভাজা হলে তারপরে কিন্তু আমি কাঁচামরিচ দেব। এ পর্যায়ে কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি একটু একটু করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচ, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সামান্য একটু আদার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে নিলাম যাতে ভালো করে মশলাটা কষাতে পারি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমি আগে থেকেই মাছের মাথাগুলো একটু ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি মাথাগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষাবো। আপনারা চাইলে মাথাটা কেটে ছোট নাও করতে পারেন, কারণ মাথাটা রান্না করতে করতে এমনিই ভেঙে যাবে। তারপরেও আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত অবস্থায় ব্যবহার করতে পারেন। মাথাটা কষানো শেষ। এখন আমি এর সাথে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম ডাউল, ডাউলগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি। ডাউলগুলো কিন্তু আমি ভিজিয়ে তারপরে ধুয়ে বাটিতে উঠিয়ে রেখেছিলাম। সবগুলো ডাউল দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে ডাউলের সাথে মাথাগুলো কষাবো। ঢাকনাতে ঢেকে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে আমরা ঢাকনাটা তুলে ফেলব এবং আবার ভালো করে ডালটা মাথার সাথে কষাবো। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ডালটা একদম খেতে স্বাদ লাগবে না, তাই আমাদের একটু ঘন ঘন নাড়তে হবে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একটু বেশি করে পানি দিয়েছি। এই পানিতেই ডালটা সিদ্ধ হবে এবং এই পানিতেই ঝোল থাকবে।
এইভাবে দশ থেকে পনেরো মিনিট রান্না করলে কিন্তু ডালে বলক চলে আসবে এবং মোটামুটি রান্না হয়ে যাবে। মাঝে মাঝে আমি দুই একবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করব এবং দেখব যে ডালটা কতটুকু রান্না হয়েছে। এর মধ্যে লবণটাও চেখে নেব, যদি প্রয়োজন হয় তাহলে আবার একটু দিয়ে নেব। ভিউয়ার্স, আমার রান্নাটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, পনেরো থেকে বিশ মিনিট পরে আমার ডালটা এ অবস্থায় আছে। এখন ডালটা ফুটে উঠেছে এবং আধা আধা সিদ্ধ হয়ে গেছে। আরও চার থেকে পাঁচ মিনিট রান্না হবে। এরপর যে একটু নাড়াচাড়া করতে হবে ঘন ঘন, যাতে মাথাটা একটু ভাঙা ভাঙা হয়ে যায়, কারণ মুড়ো ঘন্ট মাথাটা ভাঙলেই মজা লাগবে। আমি আবার নাড়াচাড়া করে আবার ঢেকে দিচ্ছি যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা অবস্থায় আরও তিন থেকে চার মিনিট রান্না করব। আপনারা অবশ্যই এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট খেতে ভীষণ মজা। আপনারা ট্রাই করে আপনাদের রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি এবং এ পর্যায়ে লবণটা টেস্ট করে নিচ্ছি। হুম, লবণটা একদম পারফেক্ট আছে, এক্সট্রা লবণ দিতে হবে না। এই পর্যায়ে যদি কারো লবণ লাগে তাহলে আপনারা অ্যাড করতে পারেন।
এটা কিন্তু এরকম একটু পাতলা অবস্থাতেই নামাবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে যাবে। চুলোর জালটা আমি একটু কমিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আরও দুই মিনিটের জন্য। ফিরে আসছি দুই মিনিট পরে। আমার ডাল রান্না শেষ, একদম রেডি হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।